দৌবন্দারলম মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন না নতিবী রহমতুল্লাহ খেলাই তিনিও মাদ্রাসায় দাফন হয়েছে তার সুযোগ্য ছাত্র মাহমুদ হাসান দেওবন্দী মাদ্রাসায় দাফন হয়েছে তার ছাত্র হুসাইন আহমদ মাদারী মাদ্রাসায় দাফন হয়েছে আশরাফ আলী তানবী মাদ্রাসায় দাফন হয়েছে কাফাইতুল্লাহ মাদ্রাসায় দাফন হয়েছে আনোয়ার শেখ কাশ্মীরি মাদ্রাসায় দাফন হয়েছে ওবায়দুল্লাহ সিন্দি মাদ্রাসায় দাফন হয়েছে তীরজি হুজুর মাদ্রাসায় দফন হয়েছে হাফিজি হুজুর মাদ্রাসায় দফন হয়েছে সামসলক ফরিদ তরি মাদ্রাসায় দাফন হয়েছে ফখরে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে আল্লাহ মানু হুসেন কাশ্মী চুনায়ত পাবনগরী আল্লাহ মাহমদ শফি চিমন বৌ ছাত্র ধরার পেছনে আলেম বানাইবার পেছনে দিনের খেদমতের পেছনে মৃত্যু পর্যন্ত খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ একশো তিন বছর বয়সে মারা গেছে রিটায়ার করছেন কয় বছরে হ্যাঁ হাফিজ জিয়াশি বছর বয়সে এনতেকাল করছেন রিটায়ার্ড করছিলেন কয় বছরে সেই সালাম হাদি সাল্লাম সব সাতাশি বছর বয়সে এতেকাল করেছেন রিটায়ার্ড করছেন কয় বছরে কথা না দি যে রিটায়ার্ড না করলো পেনশন আছে এই দিয়ে যারা কথা না কয় হ্যাঁ ওই কাওয়া কাদের দলের লোক রিটায়ার্ড না করলো পেনশন আছে জি আরে মাদ্রাসায় জিদেন থেকে পড়া শুরু করেছেন চব্বিশ ঘন্টা উস্তাদের সামনে থেকে পড়া করেছেন লেখাপড়া শেষ হওয়ার পরে দিনের ক্ষেতমত গ্যালিনারের মানুষ নার ক্ষেতমত শুরু করে দিয়েছেন নিজের পর্যন্ত ফ্যানসানো নাই জি টাইড আছে আছে কি বলেন আছে নাই চার নম্বর আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার মারা যায় না Profesor, dokter, engineer, barista. দেখবেন মারা যাওয়ার পরেই বড় নেতা মারা গেছে লিডার মারা গেছে তখন দেখেন পেপার পত্রিকায় আসে টেলিভিশনে আসে ফেসবুকে আসে এমোক লিডার এতেকাল করেছেন তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে নেতা কর্মীরা চতুর্দিক থেকে আসতেছেন আর তাকে দেখতেছেন আর সহানুভূতি পেশ করতেছেন আগামীকাল সকাল আটটায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে বা জহর অবায়তুল তার দ্বিতীয় জানাজা হবে তারপরে তার লাশ দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে তার গ্রামের বাড়িতে স্কুল মাঠে হাই স্কুল মাঠে খেলার মাঠে মসজিদের সামনে তার তিন নম্বর জানা যা হবে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে বলেন ঠিক না ঠিক এবার আমি জিজ্ঞেস করতে চাই আমাদের আলিম উলামায় গ্রাম যারা আজকে হজরত মৌলানা আবদুর রিজুব সাহেব আপনাদের এইখানে আইসা এই বিল্ডিংয়ের মধ্যে মাদ্রাসা করেছেন বাড়ি হইল হবিগঞ্জ হবিগঞ্জ থেকে আইসা এইখানে মাদ্রাসা করেছেন আপতাবনগরে আপনারা যারা মুসলমান এখানে বসবাস করার জন্য এসেছেন আপনাদের এই দিনের পাওয়ার হাউস এখানে কায়েম করে আপনাদের গড়ে গড়ে দিনের আলো পৌঁছাই দেওয়ার জন্য। সেই ব্যবস্থারা যে উনি করেছেন বয়স আশির উপরে হয়ে গেছে বার্ধক্যজনিত অবস্থা এরপরে রোগ সুখ অভাব নাই এই জায়গার ভিতরে তিনি মাদ্রাসা কায়েম করে রাত্রদিন দিন চব্বিশ ঘন্টা খেদমত করতেছেন আমাদের বুজুর গানে দিন চব্বিশ ঘন্টা খেদমত করে শেষ নিঃশ্বাস মাদ্রাসায় ফেলেছেন রিটায়ার করে নাই পেনশন পাই নাই মৃত্যুর পরে লাস্ট মাদ্রাসায় দিয়েছেন যে হাফিজি হজুরকে দাফন করছে কোথায় আল্লাহ মাহমুদ শুফির কোথায় দাফন করছে মুফতি আমিনী সাবরে কোথায় দাফন করছে নূর হোসেন কাসিম সাহেবদের কোথায় দাফন করছে দৌবং দারুল মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন কাসিম না নতুবি রহমতুল্লাহ খেলাই তিনিও মাদ্রাসায় দাফন হয়েছে তার সুযোগ্য ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি মাদ্রাসায় দাফন হয়েছে তার ছাত্র হুসাইন আহমদ মাদারী মাদ্রাসায় দাফন হয়েছে আশরাফ আলী তানবি মাদ্রাসায় দাফন হয়েছে কাফাইতুল্লাহ মাদ্রাসায় দাফন হয়েছে আনোয়ার শাহ কাশ্মীরি দাফন হয়েছে ওবায়দুল্লাহ সিন্দি মাদ্রাসায় দাফন হয়েছে পিরিজি হুজুর মাদ্রাসায় দাফন হয়েছে হাফিজি হুজুর মঞ্জুর দাফন হয়েছে শামসলক ফরিদ তরি মাদ্রাসাই দাফন হয়েছে ফখরে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে আল্লাহ মাদু হুসেন কাশিমি চুনায়ত পাবনগরি আল্লাহ মাহমদ শফি চিমন বৌ ছাত্র গড়ার পেছনে আলেম বানাইবার পেছনে দিনের খেদমতের পেছনে মৃত্যু পর্যন্ত খেদমত করার পরে মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় সেই ইতিহাস আর কেউ কায়েম করতে পারে নাই জি পারছে কেউ শেষ কথা এখন কইলে রাগ করবেন যে যাদের কি মাদ্রাসায় পড়েছেন হাজরত মাল্লব ইস্যু সাহেবের মতো এরকম বয়োবৃদ্ধ অবস্থায় ছাত্রদের পেছনে মেহনত করে যারা মানুষ গড়ার কারিগর হিসাবে মানুষ গড়াইয়াছেন তাদের মধ্য থেকে বেগম পাড়ায় বাড়ি করছে কয়জন সুইস ব্যাংকে তো ইস্যু সাহেবের অ্যাকাউন্ট আছে হ্যাঁ খালেদ সাইফুল্লাহ ইউভি সাহেবের পাঁচটা অ্যাকাউন্ট আছে যে যে বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টে যারা বিচারপতি হয় তারা বাংলাদেশের সবচেয়ে উচ্চ উচ্চ শিক্ষিত সেই বিচারপতি যখন বাংলাদেশ বিপ্লব পরে বেগে যাচ্ছে তখন বর্ডারের কিনারে ধরা পড়ার পরে তার বেগের ভিতরে সত্তর লাখ আমরা মানুষকে মানুষ বানাই সুট ডাকাত বানাই না কি বলেন মানুষকে মানুষ বানাই চুপ ডাকাত বানাই না আমরা মানুষকে মানুষ হিসাবে মানুষের সম্পর্ক আল্লার সাথে গড়াই দেয় আফ্রিকার ভারতের সাথে গড়ায় না আমাদের আলিম উলমে ক্রামের সাথে আমার আমাদের আলিম উলমে ক্রামের সম্পর্ক হয় সম্পর্ক হয় মদিনার সাথে রৌজা শরীফের সাথে আল্লাহর সাথে আরশে আজিমের সাথে ভারতের মুদির সাথে না যে সাথে না দেড় মাস রিমান্ডে ছিলাম দেড় মাস সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে রাত্র দিন চব্বিশ ঘন্টা সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করতে আইসে যে গালিটা দিত তুই রাজাকার তুই রাজাকার তুই পাকিস্তানি রাজাকার তুই পাকিস্তানি রাজা খার তার হাফিজ জুজুর ছিল পাকিস্তানি রাজাকার তোর মুফিয়ামিনী ছিল পাকিস্তানি রাজাকার তোর আল্লাহ মাহমুদ শফি পাকিস্তানি রাজাকার এরকমভাবে আলেমহায়কেরাবের নাম ধরে ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিত আজকে আপনাদের সামনে পরিষ্কার বাসাই বলে গেলাম মাদ্রাসায় পড়োয়া কুমার একজন আলেম চন্ম অবসারের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা শার্ধ উচ্চারণ করে না একটা বিবৃতিও দায় না দেশে কোনোদিন মানব মানববন্ধন করছে মিছিল করছে জনসভা করছে আর তোমরা বক্তৃ দেয় বলছ বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক এ কথা কয় না স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের উন্নতি আমাদের উন্নতি আমাদের উন্নতি ভারতের উন্নতি ভারতের সঙ্গে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক লাগাইছ পরিষ্কার ভাষায় বলতে চাই নয় এদের সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার যারা বাংলাদেশ থেকে লুটপাট করেছেন সেই তালিকা একজন আলেম নাই আসে কোন আলেম যে আজ পর্যন্ত ফেসবুকে মিডিয়াতে কোথাও কোনো জায়গায় দেখছেন কোন একজন আলেম উন্নয়ন করতে যায় রোডের বদৌলতে বাস যে কোন একটা মসজিদের ইমাম রোডের বদৌলতে বাস দিছে পাঁচটি টাকা বাংলাদেশের বর্ডার ফাঁস করে কোথাও চালান করেছেন যে আজকে অল বাংলাদেশের যারা সন্ত্রাস করে যারা জঙ্গিবাদ যারা এই দেশ থেকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন দিনের ভূট যারা রাতে করেছেন যারা এই দেশকে লুটপাট করেছেন বগমাশ সবগুলোর একটা ব্ল্যাক লিস্ট প্রত্যেক থানায় আসে এজেন্সিগুলোর কাছে আছে। ডিজিএফআই এসবি বি এনএসআই সবার কাছে আছে সেই লিস্টটি যা তালাশ করে দেখবেন ওয়ান পার্সেন্টকে কয়েকশো বাঘ করে এক বা একজন আলেবের নাম নাই আছে আছে আমরা মানুষকে মানুষ বানাই আমরা মানুষকে আল্লাহওয়ালা বানাই আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেই টেবিলিন ইতারে বাবা আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা টেবিলের নিচ দিয়া নেই তো যে সুপে সাফে গুপনে টেবিলের নিচ দেওয়া কোনো কাম আমরা আমাদের নেই আমরা ফর্দার ভিতরে কোনো কাম করি কোনো কাম করি না আমরা মানুষের কাছ থেকে আওয়াজ করে নেই কথা আসতে ক আপনি গ্রামে গঞ্জে গেলে দেখবেন শুধু শুধু মুরগি ডিম পারে ফার্মেল মুরগি ডিম পারে বড় না শুধু ফার্মেল মুরগির ডিমটা বড় আর গ্রামের মুরগি ডিম পারে ছোট গ্রামের ছোট্ট মুরগিটা ডিম পারে ককর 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 শুধু সময় যখন গ্রামে ছিলাম তখন মাছ আসি দুইজন দুই চারজন একত্রিত বইয়া একজন জনের মাথা লজি করতেছে কথাবার্তা বলতেছে এমন সময় যখন বুদ্ধিটা কক্কর করে উঠছে তখন আমাদের তার থেকে তখন আমরা যখন যে মুরগিটা দৌড়া নিতে পারি দৌড়তে তো গ্রামের ছোট্ট একটা মুরগি ডিম পাইরা জীবন কক্কর কক্কর করে সারা মহল্লাকে শোনায় আমরাও বাৎসরিক মাহফিল করে মাইক লাগায়া পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা কেউ চান্দা দিলে না রে তাকবির স্লোগান দিয়া মানুষকে শোনাই টিবিলের নিচ দিয়া কোনো কাম আমাদের নাই টিবিলের নিচ দিয়া কোনো কাম আমাদের সুপে সাপে কোনো কাম আমাদের পর্তার ভিতরে কোনো কাম আমাদের নাই আমরা প্রকাশ্য মানুষের কাছ থেকে আওয়াজ করে নাই প্রকাশ্য মানুষের কাছে হিসাব দেয় আজ পর্যন্ত বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির কেউ দেখাইতে পারবে না এরকম মাহফিল করে পাঁচটি টাকার হিসাব দিছে যে পাঁচটি টাকার হিসাব দিছে কেউ দেখাইতে পারবেন যে কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা কৌমি মাদ্রাসা আল্লাহওয়ালা বানাইবার কারখানা আমরা আপনাদের কাছ থেকে জাকাত ফেতরার টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মান্নতের টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মৌসুমিক চাঁদা নেই আমরা আপনাদের কাছ থেকে পয়সা নেই যে সমস্ত টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই এই সমস্ত টাকা পয়সা নিয়ে আমরা হাতিজি বানাই আমরা সাইকুল হাদিস বানাই আমরা ফখরে বাঙ্গাল বানাই আমরা আল্লাহর অলি বানাই আমরা কালস কুতুব বানাই আমরা বানাই না আর কালো মানিক বানাই না বানাই না যে আমরা হাফিজ জুজুর বানাই আল্লাহর অলি বানাই ঠিক না ঠিক এখন যদি শেষ কথা আমার এখন যদি আপনাদের এলাকার বড় উচ্চ কোনো শিক্ষিত থাকে কয়েকটা বিষয়ে পিএইচডি করেছেন ডক্টর আছেন এরকম সুপারেন্টেন্ডেন্ট ব্যারেস্টার উকিল মুক্তার কত কিছু এরকম বড় ধরনের কোনো শিক্ষিত লোককে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করেন বাবা আপনি যে এত বড় শিক্ষিত আপনি যে শিক্ষিত আপনাকে দেখলেই যে মানুষ আপনাকে সম্মান করে আচ্ছা বলুন তো দেখি আপনার শিক্ষাটা শুরু হইসে করতে দেখবেন কতক্ষণ চুপ করে থাকি ও আমাদের শিক্ষা শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে তারপর আমাদের দেশের শিক্ষা কারিকুলাম শুরু করেছেন একজন কবে না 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 তোর বেটা তুমি জানোই না আমাদের শিক্ষা শুরু হয়েছে বাংলা একাডেমির থেকে আরেকজন বলবে না বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শিক্ষা শুরু হয়েছে এক একজন এক এক রকম কথা বলবে ওই তোমার শিক্ষা বিশ্ববিদ্যালয়ের বাইরে আর কোথাও নাই বেশির চাইতে বেশি তোমার শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বেশির চাইতে বেশি তোমার শিক্ষা ব্রিটেন আমেরিকা ইউরোপ ওই সমস্ত দেখে যাইতে পারে এবার যদি হজরত প্রদান আব্দুর ইস্যুই সবকে জিজ্ঞেস করেন হুজুর আপনি যে এত বড় বুজুর্গ মানুষ আপনার যে শাইখুল হাদিস আপনি যে আমাদের এখানে এসে মাদ্রাসা করলেন আপনার সহবতে থাকার জন্য আপনার এইখানে এসে লেখাপড়া করার জন্যে পঙ্গপালের মতো যে ছাত্র এখানে এসে ভর্তি হয়েছে হুজুর আপনার শিক্ষা কোথায় থেকে শুরু হয়েছে আমি বোকান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে ঠিক না আমার শিক্ষা অট্টালিকার থেকে আসে নাই আমার শিক্ষা কোনো বড় বিল্ডিং থেকে আসে নাই আমার শিক্ষা কোনো টাইলস লাগানোর এসি করা কোনো অট্টালিকার থেকে আসে নাই আমার শিক্ষা ব্যথারের থেকে আগমন করেছেন আমার সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা যে সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা সেখানে জিবরা আল্লাহ পাকের পক্ষ থেকে এই সাহায্য রসুল সাল্লামকে বলছেন এ করা হুজুর আকাম সাল্লাহ বলছেন মা নাবি কারিগিন আমি পড়া জানি না আমি পড়ার মানুষ না আমি একটা চল্লিশ বছরের ভিতরে কোথাও পড়ি নাই তুমি কি বলতেছো পড়ুন পড়া তো আমার কামই না পড়া তো আমি জানি না জীবরা ইলেভেন হুজুরকে চাপ দিয়ে ধরছে দইরা তারপর বলছেন এ করা পড়ুন তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক আপনাকে আল্লাহ বিশ্ব জগতের শিক্ষক বানায় পৃথিবীতে প্রেরণ করেছেন আপনার মাধ্যমে আউ বকুর সিদ্দিক তৈরি হবে আপনার মাধ্যমে উমর ইবনুল খাতাব তৈরি হবে আপনার মাধ্যমে উসমান গুরি তৈরি হবে আপনার মাধ্যমে আলী তৈরি হবে আপনার মাধ্যমে রাজি আল্লাহ আংহুম অরাদু আন এক লক্ষ ছয় সাহাবা তৈরি হবে আপনার মাধ্যমে পৃথিবীর কেমন পর্যন্ত আল্লাহ আব্দাল কাউস কুতুব জান্নাতি মানুষ তৈরি হবে তোর ডাকাত তৈরি হবে না চোদ্দাকের তৈরি হবে না দেশের সম্পদ লুণ্ঠন করার মানুষ তৈরি হবে না ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন এবার যদি জিজ্ঞেস করেন স্কুল কলেজে ব্যাটা তোমার সিলেবাস কোথার থেকে তৈরি হয়েছে বলো ঐ বাবা কুদ্রিত হুদা শিক্ষা কমিশন আবার এখন তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে শিক্ষার জন্য কমিশন গঠন করছেন তাই কমিশন যাদেরকে গঠন করছেন আমি সবগুলিই দেখছি একটাও যে কত দরজার মুসলমান আল্লাহই জানে এদের দ্বারা যে কতটুকু কি হবে তা তো জানি না তবে একটা কথা বলে রাখি যদি শিক্ষা নিয়ে বাংলাদেশে আর কোনো বিজাতিদের শিক্ষা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের উপরে চাপায়ে দেওয়া হয় আর যদি সমকামিতার শিক্ষা যদি বাংলাদেশে কেউ বাস্তবায়ন করতে চায় এই হবে বাংলাদেশে আপনার একমত আপনারা একমত আছেন তো যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সরকারের নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের শিক্ষা ব্যবস্থা হবে ইসলামিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে আসতে কয়েন আস্তে কে কে রাজি আসেন হাত তুলেন দেখি সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক চাই রাজি আসেন রাজি আসেন রাজি আসেন এখন আমাদের দেশের শিক্ষা কোথার থেকে শুরু হয়েছে বলে শ্রীবাস্ত বাংলা একাডেমি থেকে করছে বলে না যে তৈরি করছে বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে গত কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে আমরা নাকি বানর থেকে তৈরি আমরা কি বানরের সন্তান ওই পেছনে যারা আছে এরা আমরা কেউ কি বানরের সন্তান আমরা কার সন্তান আমরা আদম সন্তান কার সন্তান আস্তে বলেন কার সন্তান আদম সন্তান আমাদের বাবার বাড়ি খুব হ্যাঁ আমরা জান্নাতি বাবার সন্তান আমার বাবাকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে আমার বাবাকে আল্লাহ খলিফা ঘোষণা করেছেন ঠিক তবে ঠিক আমরা সম্মানী বাবার সম্মানী সন্তান হ্যাঁ তোমরা যারা বানরের সন্তান ছিল তারা কিন্তু হ্যাঁ আছে এখন আর আছে এখন আর এগুলি সব বানরের মতো লাফাইত লাফায়ার দেশটাকে তলাবিহীন জড়িতে পরিণত করেছে বানরের সন্তানরা বাংলাদেশ থেকে উকাইছে সামনে আর বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না আমরা আসি তো আসি তো ইনশাল্লাহ ওই বানরের সন্তানদেরকে আসতে দেওয়া হবে না মনে থাকবে তো মনে থাকবে তো তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে বাংলা একাডেমি তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে কুদ্রতে খুদা শিক্ষা কমিশন তোমার শিক্ষা সিলেবাস তৈরি করছে শিক্ষা কমিশনের পক্ষ থেকে আর আমাকে যদি জিজ্ঞাসা করেন হুজুর আপনি যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন আর এই মাদ্রাসায় ইউসু সাবজেক্ট তৈরি করছে হুজুর শিক্ষা সিলেবাসটা কোথায় থেকে পাইলো আমি তখন বলবো হজরত প্রণি সাহেব শিক্ষা সিলেবাস তৈরি করার মালিক না তিনি শিক্ষা সিলেবাস তৈরি করেন নাই ব্যাপার বুট সেটা তৈরি করেন নাই হাইয়া বুট সেটা তৈরি করেন নাই তার ও মুর্শিদ হাফিজ যে হুজুর সেটা তৈরি করে দেন নাই শিক্ষা বা স্বয়ং আল্লাহ দিয়েছেন কে কে দিয়েছেন দিয়েছেন দেওয়ার পদ্ধতিটা খুব ভালো করে দেখেন হজরত ইব্রাহিম আলী সালাম হলেন মুসলিম জাতির আস্তে আস্তে ইব্রাহিম আলী সালাম সমস্ত মুসলিম জাতির জাতির এটা শুধু বাংলাদেশের দুই হাজার একচল্লিশ পর্যন্ত দিনের জন্যে কেয়ামাত পর্যন্ত কয়জন মানুষের যে গোটা বিশ্ব মুসলিমের জাতির পিতা হাজর ইব্রাহিম আলাইসলাম আজ পর্যন্ত কোন ফেসবুকে কোনো মিডিয়াতে জায়গায় দেখছেন যে ইব্রাহিম আলাই জাতির পিতা এই জন্য বিরুদ্ধে একজনে বিবৃতি দিছে মানববন্ধন করছে জাতির পিতা আল্লাহ বানাই নিজেরা বানাইতে চাইবা জাতির পিতা কয়েকদিন পরে জুতার পিতা হয়ে যাবে তাই বলেন জাতির জনক নাম দিয়ে একটা মূর্তি স্থাপন করতে চাইছিলাম যাত্রাবাড়িতে আমরা সেটার বিরুদ্ধে কথা বলেছিলাম অত্যন্ত মাধুর্য ভাষায় সুন্দরভাবে উপস্থাপন করেছিলাম বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আপনার বাবা আমাদের কাছে একজন প্রজনীয় ব্যক্তি তার কারণ হলো তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সুতরাং আপনার বাবার মূর্তিরে যদি আপনি যাত্রাবাড়িতে লাগান আর এটার মাথার মধ্যে বৈশাখে কাকে পাখিয়ে পায়খানা করবে দেখলে আমাদের কাছে খারাপ লাগবে সুতরাং ওইটা লাগাইন না এই কামটা কি কথাটা কি খারাপ করছিলাম না ভালো করেছিলাম এত বড় ভালো কথাটাও ওনার কাছে ভালো লাগে নাই আমাদেরকে হাতে পায়ে বেরি লাগাইয়া তারপরে জালখানার ভিতর নিয়ে থুয়ে দিল বৎসরের পর বৎসর আর পাঁচই আগস্টে প্রধানমন্ত্রী যখন খালি উঠছে হেলিকপ্টারে আধা ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের বাবার যত মূর্তি আসিল সবগুলিরে জুতার মালা দিয়া টাইনা খেসড়ে আধা ঘন্টার ভিতরে সাপড়ে وقل جاء الحق وزحك الباطل إن الباطل كان زهوقا আল্লাহ রবীন্দিন বলছেন যখন হক আসে তখন বাতেল নিস্তে নাবুদ হয়ে যায় শেষ হয়ে যায় বাংলাদেশ থেকে বাতেল এমনভাবে গর্তের ভিতরে ঢুকছে বাতেলকে সমর্থন করেছে তোমাকে স্বামী স্বামীর থেকে মোহর পাওয়াই দিল তারপরে তোমার বাবার সম্পত্তির অর্ধেক পাইলা বাবার সম্পত্তির অর্ধেকের তোমার কোথাও খরচ নাই এরপরে স্বামীর থেকে মোহর পাইলা কোথাও খরচ নাই স্বামীর এতেকালের পরে স্বামীর সম্পত্তির মালিক হইলা তোমার কোনো খরচ নাই آسه নাই এরপরে বাইরে যে আল্লাহ পাক ডাবল সম্পত্তি দিল বোনের ডাবল দিল দিয়ে আল্লাহ পাক বাইরে বুঝাইলো শুনে রাখো তোমার বোন তো পরের বাড়িতে বিয়ে হয়েছে সে ওই বাড়িতে যখন বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে যাওয়ার পরে তার স্বামীর ঘরে চলে গেছে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে যদি স্বামীটা মারা যায় অথবা কোনো দুর্ঘটনায় যদি স্বামী মারা যায় অথবা কোনো অসুস্থ হয়ে যদি স্বামী মারা যায় সে যদি তখন পরিত্যক্ত হয়ে যায় তার স্বামীর বাড়িতে থাকার মতো কোনো ব্যবস্থা যদি না হয় তোমাকে আমি আল্লাহ পাক ডাবল সম্পত্তি দিয়া জিতে রাখলাম এই জন্যে তোমার বাই বোন যেন তোমার কাসাইসা মাতা গুজাইবার জায়গা পা সেই ব্যবস্থা আল্লাহ তাবার কথা আলা স্ত্রীদের জন্যে মেয়েদের জন্য করলো এখন আমাদের দেশের বুদ্ধিজীবী রেকো আল্লাহ মেয়েদের ঠগাইছে এটা কোরানের আয়াতের বিরোধিতা কিনা কোরানের বিরোধিতা কিনা এই দাঁড়ায় দিছে দ্বারা এরা কয় না কোরআনের কোরানের বিরোধিতা কি না বলেন এরকম কোরান বিরোধী আইন বাংলাদেশে পাশ হইতে দিবেন তো হ্যাঁ পাশ হইতে পারবে তো হ্যাঁ পাশ করা যাবে তো পাস করা যাবে তো নাকি কেউ পাস করতে চাইলে ঠেকাইতে হবে আসতে বলবেন নাজে বলবেন পাস করতে চাইলে ঠেকাইতে হবে ঠিক ঠিকঠাক ঠিক এই জন্য আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ শুরু হেফাজতে ইসলাম মহাসমাবেশ আহ্বান করেছে এই কমিশন বাতিল করতে হবে তার ভিতরও বাতিল করতে হবে